আসসালামু আলাইকুম। Green Age Industries Limited concrete block ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কথা বলবো কংক্রিট হলো ব্লকের বিষয়ে। ব্লক কী দিয়ে তৈরি করা হয়, কতটুক মজবুত, আপনার বিল্ডিং করতে গিয়ে কত টাকা সেভ হবে, কংক্রিট হলো ব্লক কতটুক পরিবেশ বান্ধব, কেন আপনি পোড়ামাটির ইট বাদ দিয়ে কংক্রিটের ইট ব্যবহার করবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখনও যারা হানিফ টেকনোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন। 5টি পোড়ামাটির ইটের সমান একটি কংক্রিট হলো ব্লক। আমরা ব্লক কি উপকরণ দিয়ে তৈরি করি? আস্তর বালু, সিলেকশন হাফ ইঞ্চি পাথর, নুড়ি পাথর, সিমেন্ট, হাইড্রোলিক মেশিনের সাহায্যে তৈরি করা হয়। ব্লকের সাইজ দৈর্ঘ্য 16 ইঞ্চি, প্রস্থ 4 ইঞ্চি, উচ্চতা 7.5 ইঞ্চি। পোড়ামাটির ইট বাদ দিয়ে যদি আপনি কংক্রিট হলো ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করেন, 30 থেকে 40% খরচ কম লাগবে। আমরা কংক্রিটের বিভিন্ন ধরনের ব্লক তৈরি করে থাকি। আমাদের হলো ব্লক দুই কালার হয়ে থাকে, গ্রে এবং রেড। আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন। আমাদের কংক্রিট হলো ব্লক শতভাগ কোয়ালিটি সম্পন্ন। আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। চাঁদপুর শাহরাস্তি সিক্রুটিয়া ব্রিজের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ব্লকগুলি যারা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।